শিক্ষার আলোয় আলোকিত করার সংকল্প প্রদীপ্তার। আন্তর্জাতিক নারী দিবসে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এক অভিনব উদ্যোগ নিলেন বালুরঘাট শহরের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী। ওয়ার্ডের বারো জন মহিলা, যারা নানা কারণে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়েছিলেন, তাদের শিক্ষিত করে তুলতে তিনি গড়ে তুলেছেন একটি বিনামূল্যে শিক্ষাকেন্দ্র। শনিবার এই উদ্যোগের শুভ সূচনা হয়। কাউন্সিলরের এই প্রচেষ্টায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। প্রদীপ্তা চক্রবর্তীর বক্তব্য, শিক্ষাই শক্তি আর নারীদের স্বাবলম্বী করতে শিক্ষা অপরিহার্য। তার এই উদ্যোগে শিক্ষাবঞ্চিত মহিলারা নতুন করে পড়াশোনা শুরু করতে পারছেন, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করছেন অনেকে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
আটই মার্চ আমরা জানি যে এই দিনটা আমরা মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, মহিলাদেরকে সম্মান দেওয়া এবং মহিলাদের সাথে থাকার অঙ্গীকারবদ্ধ গোটা পৃথিবী আন্তর্জাতিক স্তরে। তো আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনি নারী শিক্ষার জনক এবং আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও আমাদের মহিলাদেরকে এক ধাপ এগিয়ে দিয়েছেন তারই তাকে অনুসরণ করে। এবং সেই জন্য আপনারা জানেন যে আমরা কন্যাশ্রী পেয়েছি, আমরা সবুজ সাথী সাইকেল পেয়েছি মেয়েরা, আমরা ট্যাব পেয়েছি, ঐক্যশ্রী মেধাশ্রী পেয়েছি। যেখানে দিদি আমাদেরকে এতটা এগিয়ে দিচ্ছেন, সেখানে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এই বাইশ নম্বর ওয়ার্ডে আমার যারা মহিলারা রয়েছেন, বিশেষ করে যারা পরিচারিকা রয়েছেন, যারা সমাজের থেকে একটু পিছিয়ে পড়া, তারা তাদেরকে যাতে আরেকটু শিক্ষার আলোতে আলোকিত করা যায়, তারাও যাতে আরো আগামী দিনে ইংরেজি বলতে পারে, পড়তে পারে, তারাও যাতে সমাজের মূল স্রোতের সাথে আরো ভালোভাবে এগিয়ে যেতে পারে, চলতে পারে, এগিয়ে বাংলায় এগিয়ে মেয়েরা, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে আমরা বাইশ নম্বর ওয়ার্ডে এই কর্মসূচি নিয়েছি।
কতজন আজকে স্টুডেন্ট পেলেন আপনি?
আজকে আমাদের এখানে তো সবাই দেখছি এখন স্টুডেন্ট হয়ে গেছে। প্রাথমিকভাবে বারো জনকে পেয়েছিলাম যারা পরিচারিকার কাজ করেন, কিন্তু গোটা ওয়ার্ডই আজকে দেখছি যারা মহিলারা এসছেন সবাই সমবেতভাবে শিখছে, পড়ছে এবং আগ্রহ ভরে আরো নতুন নতুন জিনিস কিভাবে জানা যায় আপনারা দেখতেই পাচ্ছেন, তার জন্য তারা উৎসাহী।
দিদি, এই যে আহ, আজকে থেকে শুরু হলো, এটা- এটা কি চলবে?
একদম, এটা আমি মহিলাদেরকে বলেছি যে আমরা রয়েছি, আমাদের দিদিমণিরা রয়েছেন, রিটায়ার্ড দিদিমণিরা রয়েছেন, আমাদের মাস্টারমশাইরা রয়েছেন, সুভাষ দা আছেন, সবাই আমরা যারা এই ওয়ার্ডের মাস্টারমশাইরাও যারা রয়েছেন তারা সবাই মিলে আমাদের এখানে কমিউনিটি হল আছে, কমিউনিটি হলে আমরা মাসে দুবার দুদিন হোক বা চার দিন হোক, যেমন যেমন আমাদের গ্রুপ আছে, এই গ্রুপে আমাদের কাছে ইনপুট আসবে যে আমরা আজকে ক্লাস করব, আমরা সেইভাবে একদিন করে ক্লাস করাবো সপ্তাহে।
কি করতে এসছেন এখানে?
আজকে মাতৃ দিবস, সেই উপলক্ষে দিদি একটা প্রোগ্রাম রেখেছে, সেখানে আমরা সহযোগিতা করতে এসেছি।
এই যে দিদি পড়া আহ, পড়াশোনা শুরু করলো, আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আগে তো সংসারের চাপে আমরা করতে পারিনি, এখন সুযোগ পাচ্ছে, খুব ভালো লাগছে। আগামী দিন আরো ভালো লাগবে করলে পরে।
আপনার নাম?
ঝর্ণা দাস।